অন্তর্বর্তীকালীন সরকার আসার পর থেকেই বিগত ফ্যাসিস্ট সরকারের সন্ত্রাসীরা এবং ফ্যাসিস্ট সরকারের যে প্রধান শেখ হাসিনা বাংলাদেশের মানুষের বিরুদ্ধে চক্রান্ত অব্যাহত রেখেছে। আমরা মনে করি এই হাদীকে গুলি করার পিছনে, এরশাদুল্লাহকে গুলি করার পিছনে এই শেখ হাসিনা এবং তার সন্ত্রাসী বাহিনী জড়িত আছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনকে ঘিরে বাংলাদেশকে অস্থিতিশীল করা এবং নির্বাচনের প্রার্থীকে বিভিন্নভাবে হয়রানি এবং বিভিন্নভাবে গুলিবর্ষণ করে নির্বাচন করার বানচাল বানচাল করার যে নীল নকশা, একটি দল, একটি গোষ্ঠী, দেশি বিদেশি চক্রান্ত আজকে বাংলাদেশের বিরুদ্ধে একটা অবস্থান নিয়েছে নির্বাচনের বিরুদ্ধে। প্রিয় ভাইয়েরা, আজকে আমরা ব্যর্থহীন ভাষায় বলতে চাই, কোনো অপশক্তি, কোনো দূর দুর্বৃত্তরা আগামী দিনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে বানচাল করার কোনো ক্ষমতা ইনশাআল্লাহ নাই। রংপুর জেলা এবং মহানগর বিএনপি ইতিমধ্যেই আমরা বিক্ষোভ দিয়েছি। আমরা ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আর একটি গুলি চললে আর যারা এটার সঙ্গে সংশ্লিষ্ট যারা দুর্বৃত্ত আছে, যে দলের হোক, দ্রুত আমরা এটার তদন্ত করে তার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
এই ফ্যাসিস্টের দোসররা যে নির্মমভাবে তাকে গুলি করেছে, এই আমাদের সেই প্রিয় জুলাই যোদ্ধা ওসমান হাদী এখন জীবন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন এভার কেয়ার হসপিটালে। আমরা রংপুর মহানগর বিএনপি এবং জেলা বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে ওসমান হাদির উপরে যারা এই বর্বরোচিত হামলা চালিয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।